ভোটের মধ্যেই ঘূর্ণিঝড়ের অশনি সংকেত, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। আছড়ে পড়বে কাল মধ্যরাতে। বঙ্গোপসাগরে ঘনীভূত গভীর নিম্নচাপ পরিণত হলো ঘূর্ণিঝড়ে। ঘন্টায় সর্বোচ্চ 135 কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে রেমাল। কলকাতায় 70 থেকে 90 কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। কাল রাত 11টা থেকে 1টার মধ্যে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল। পশ্চিমবঙ্গের সাগর ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝামাঝি আছড়ে পড়তে পারে রেমাল। কাল রাত 11টা থেকে 1টার মধ্যে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল এবং যখন ল্যান্ডফল সেই সময় ঘন্টায় সর্বোচ্চ 135 কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড় রেমাল।
রাখতে হচ্ছে রেমালের দিকে, কারণ সাধারণ মানুষের মনে তো এখন এই প্রশ্নটাই ঘোরাফেরা করছে যে সুন্দরবনে রেমাল কখন আছড়ে পড়তে পারে, কি পরিস্থিতি তৈরি হতে পারে, রেমালের তাণ্ডব কতটাই বা হবে, বাংলায় কতটাই বা প্রভাব থাকবে। নজর রাখার চেষ্টা করব অবশ্যই আমরা সুন্দরবনে রেমালের তাণ্ডবের আশঙ্কা। আর সুন্দরবন ঘেঁষে বাংলাদেশে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়। আপাতত পূর্ব মধ্য বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপ এবং আজ সন্ধে ঘূর্ণিঝড়ে পরিণত হবে অতি গভীর নিম্নচাপ। এবং আপনাদের জানিয়ে রাখি আগামীকাল কি হবে, কখন বৃষ্টি হবে, কোথায় কোথায় প্রভাব পড়বে, রেমালের গতিবিধি বা এই মুহূর্তে ঠিক কি।
অনুগ্রহ করে শুনবেন। হেলাঞ্চা পঞ্চায়েতের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে, হেলাঞ্চা পঞ্চায়েতের পক্ষ থেকে আপনাদেরকে বিশেষভাবে জানানো হচ্ছে, আগামীকাল রবিবার 26 তারিখ।
এবং যে ছবি ইতিমধ্যে আপনাদের দেখাচ্ছি তাতে বাগদার ছবি আপনারা দেখছেন। বাগদায় সতর্কতা, মাইকিং করা হচ্ছে, প্রচার করা হচ্ছে মাইকিং এর মাধ্যমে, যাতে সাধারণ মানুষ সচেতন হতে পারে। কারণ এই এলাকাগুলো সত্যি, এই এলাকার যে মানুষগুলো রয়েছে তারা চিন্তার মধ্যেই দিন কাটাচ্ছে। প্রশাসনের তরফ থেকে সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আমাদের কোস্টাল এরিয়াগুলোতে ফ্লাড সেন্টার যেগুলো আছে বিভিন্ন থানায়, গোবর্ধনপুর, পাথর প্রতিমা, মূলত হারুট কোস্ট যেটা কোস্টাল আছে সেখানে ফ্লাড সেন্টারগুলো আমরা রেডি রেখেছি। এছাড়া আমাদের এনডিআরএফ টিম রেডি আছে। এছাড়া আমাদের যে ডিএমজি আছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ দুটো আছে, একটা সাগর কোস্টালে আছে আর একটা আমাদের কাকদ্বীপে আছে, সে দুটো রেডি আছে।
একই রকম ভাবে ওয়েদার থাকে নাকি বৃষ্টিপাতের পরিমাণ বাড়ে, সব জায়গাতেও বৃষ্টিপাত হয় কিনা এখন সেটাই দেখার।
এছাড়া মাইকিং চলছে, আমরা বিভিন্ন স্পটে গিয়ে মানুষকে সতর্ক করছি, তাদেরকে আতঙ্কিত হতে না করছি।
একেবারে আবির, একেবারে দুপুরের পর থেকে কিছুটা হলেও বৃষ্টি হয়েছে, সেই আবহাওয়ার কতটা দ্রুত পরিবর্তন হয় সেটাই দেখার।
ফলে সামগ্রিকভাবে পুরো ব্যবস্থাটাই নিয়েছি। হ্যাঁ, প্রস্তুতি মোকাবিলা করার জন্য আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি।
যেভাবে মে মাস আবারও একটা ঘূর্ণিঝড়ের অশনি সংকেত, আয়লা, আমফান, ইয়াস, ফণির পর এবার ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, যার সর্বোচ্চ গতিবেগ হতে পারে 135 কিলোমিটার।
বিশ্বজিৎ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, weather update অবশ্যই নেওয়ার চেষ্টা করবো বিশ্বজিতের কাছ থেকে। বিশ্বজিৎ, রেমাল নিয়ে সাধারণ মানুষের মনে অনেক প্রশ্ন, এই মুহূর্তে তার অবস্থান কি, কখন বৃষ্টি হবে, কোথায় কোথায় বৃষ্টি হবে এবং বিশেষ করে সুন্দরবন কি কি আপডেট রয়েছে?
আগামীকাল রাত 11টা থেকে 1টার মধ্যে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। কাল 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে।
আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব বিশ্বজিতের সঙ্গে।
কিছুক্ষণ আগে আমাদের প্রতিনিধি যেরকম জানাচ্ছিলেন যে এখন জোয়ার রয়েছে, সমুদ্র কিছুটা হলেও উত্তাল, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আগামীকাল থেকে সমুদ্র কতটা রুদ্র রূপ ধারণ করে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে।
জানিয়ে রাখি আরো একবার আপনাদেরকে, ইতিমধ্যে রেমাল নিয়ে নানা প্রশ্ন ঘোরাফেরা করছে। বিশ্বজিৎ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিশ্বজিৎ, একটু জানতে চাইবো, অবশ্যই সুন্দরবন সব থেকে বেশি এফেক্টেড হতে পারে এমনটাই জানা যাচ্ছে, কি আপডেট পাচ্ছ একটু গোটা বিষয়টা জানতে চাইবো, অবস্থান কি রয়েছে, কোথায় কোথায় প্রভাবিত হবে গোটা বাংলায়?
শুধুমাত্র পূর্ব মেদিনীপুর নয়, কলকাতা, হাওড়া এবং হুগলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে।
পর এটি ঘূর্ণিঝড়ে পরিণত হলেই এটি উত্তর অভিমুখে এগোতে থাকবে এবং সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ শক্তিশালী ঘূর্ণিঝড় হিসেবে আছড়ে পড়বে। রবিবার মাঝরাত নাগাদ এটি আছড়ে পড়তে পারে।
আসছে ঘূর্ণিঝড় রেমাল। আগামী রবিবার অর্থাৎ 26শে মে গভীর রাতে তা আছড়ে পড়তে পারে বাংলাদেশের খেপুপাড়া এবং সাগরদ্বীপের মাঝে। ল্যান্ডফলের সময় তার সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় 130 কিলোমিটার। সব থেকে বেশি প্রভাব পড়তে পারে দক্ষিণ 24 পরগনা জেলায়, যেখানে 100 থেকে 120 কিলোমিটার প্রতি ঘন্টায় আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। এই রেমাল যখন আছড়ে পড়বে, প্রবল জলোচ্ছ্বাস দেখা দেবে সমুদ্রে এবং জলোচ্ছ্বাসের তীব্রতা এতটাই হতে পারে যে বাঁধ পর্যন্ত ভেঙে যেতে পারে। এই মুহূর্তে গভীর নিম্নচাপ হিসেবে বঙ্গোপসাগরের ওপর অবস্থান করছে রেমাল এবং আজকে রাতের মধ্যে তা অতি গভীর নিম্নচাপে পরিণত হতে চলেছে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যেরকম অবস্থান করছে এই মুহূর্তে রেমাল আগামী 48 ঘন্টার মধ্যে রবিবার মাঝরাতে বাংলাদেশের খেপুপাড়া এবং সাগরদ্বীপের মাঝে তা আছড়ে পড়তে চলেছে এবং আবহাওয়া দপ্তরের যেটা পূর্বাভাস যে সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় 130 কিলোমিটার। সব থেকে বেশি প্রভাব পড়তে চলেছে দক্ষিণ 24 পরগনা জেলা। মূলত সমুদ্র উপকূলবর্তী তিন জেলায় সব থেকে প্রভাব লক্ষ্য করা যাবে, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরে দীঘা থেকে আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুকান্ত, এইটা তোমার থেকে জানতে চাইবো, দীঘা হচ্ছে বাঙালির অত্যন্ত পছন্দের একটা ডেস্টিনেশন, কিন্তু রবিবার মাঝরাতের পর চেনা দীঘা সম্পূর্ণ বদলে যেতে পারে। তার আগে প্রশাসনিক তৎপরতা, ব্যবস্থাপনা, সেখানে দাঁড়িয়ে দীঘাতে দাঁড়িয়ে কি লক্ষ্য করছো?
দেখো, সকাল 9টা পর্যন্ত দীঘার যে ওয়েদার ছিল বা আবহাওয়া ছিল অনেকটাই কিন্তু পরিষ্কার ছিল। কিছুটা বৃষ্টি পড়লেও দুপুরের দিকে দেখা যায় যে আকাশ পুরোপুরি পরিষ্কার। তবে সন্ধ্যার কিছু পরে সমুদ্রের একটা অদ্ভুত রকম পরিবর্তন দেখা যাচ্ছে। সরাসরি তোমাকে ছবিটা দেখানোর চেষ্টা করব। জলোচ্ছ্বাস কিছুক্ষণ আগে পর্যন্ত যা ছিল তার থেকে কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে এবং যেটা আবহাওয়া দপ্তর সূত্রে খবর যে আজকে যে নিম্নচাপ তা অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং আগামীকাল সকাল থেকে আবহাওয়া কিন্তু পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে। বৃষ্টি হবে, তার সাথে কিন্তু ঝোড়ো হাওয়া। এবং তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে জলোচ্ছ্বাস, পর্যটকরা ইতিমধ্যে তারা সৈকতে রয়েছেন, একটা নির্দিষ্ট ডিস্টেন্সে বা দূরত্বে রয়েছেন। তবে সমুদ্রের যে আকার বা যা জলোচ্ছ্বাস সেটা দেখে তারা কিন্তু অনেকটা পিছিয়ে এসেছেন। এবং তার কারণ হচ্ছে এই যে যে রিমেলা আসছে তার জেরে কিন্তু যেটা হচ্ছে যে রবিবার দিনকে রাত্রেবেলাতে এই ঝড় বাংলাদেশে আছড়ে পড়তে পারে, কিন্তু তার আগে দীঘা এবং তাজপুর, শঙ্করপুর অর্থাৎ যে সমস্ত উপকূলবর্তী যে জায়গা রয়েছে সেখানে মৎস্যজীবীদের যেমন যেতে বারণ করা হয়েছে, পাশাপাশি কিন্তু পর্যটকদের সমুদ্রে নামতে বাধা রয়েছে। আমরা দেখেছি দুপুরে যখন কিছুটা আবহাওয়া পরিষ্কার হয়ে যায় তখন অনেকে স্নান করতে নামলেও যারা উপকূলবর্তী জায়গাতে যারা পাহারা দিচ্ছিলেন তারা সঙ্গে সঙ্গে তাদেরকে কিন্তু তুলে নেন। তবে সন্ধ্যার পর থেকে যখন এই আলো নেমেছে তারপর থেকে তুমি দেখতে পাচ্ছ এই প্রবল জলোচ্ছ্বাস, তার কিন্তু অনেকটাই মানে অনেকটা পরিবর্তন হয়েছে, অনেকটা বেশি জায়গা
একেবারে সময়ের সঙ্গে সঙ্গে ছবিটাও কিন্তু বদলে যাচ্ছে। তুমি আমাদের এই ছবি দেখাতে থাকো সুকান্ত। আমি এবারে আপনাদের নিয়ে যাব তাজপুরে।
সময় পরিবর্তন কিন্তু আরো
এই তাজপুরের ছবিটা সময়ের সঙ্গে সঙ্গে কিভাবে বদলাচ্ছে, আবির দত্ত আমাদের প্রতিনিধি তাজপুর থেকে সরাসরি রয়েছেন। আবির, একবার দেখাও ছবিটা।
আর দেখো, সরাসরি তোমায় বলছি, আমরা রয়েছি তাজপুর বিচে এবং এখানে আমরা কিন্তু যেটা দেখছি যে এখন জোয়ারের সময়, দিব্যেন্দু সিংহ দেখাচ্ছে সেই ছবি। এখানে বিচ সম্পূর্ণ ফাঁকা করে দেওয়া হয়েছে এবং তাজপুরে ইতিমধ্যে আমরা দেখেছি মন্দারমণি, তাজপুর এবং দীঘাতে, সেখানেও কিন্তু যারা এখানে প্রশাসনের তরফ থেকে তারা এখানে যারা টুরিস্টরা বা যারা পর্যটকরা তাদেরকে জানিয়েছেন যে এখানে সমুদ্রের কাছাকাছি যাওয়া যাবে না এবং তার সঙ্গে আলাদাভাবে এখানে রেস্কিউ সেন্টারগুলোকেও তৈরি রাখা হয়েছে প্রশাসনের তরফ থেকে। এবং এই যে ঝড়ের গতিবেগ প্রায় সর্বোচ্চ 130 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হতে পারে এমনটা যেটা বলা হচ্ছে, এবং তার সঙ্গে এটাও বলা হচ্ছে যে আগামীকাল শনিবার পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং সেই ক্ষেত্রে নির্বাচনও রয়েছে, একটা আশঙ্কার জায়গা রয়েছেই। সরাসরি তুমি ছবি দেখছো যে জোয়ারের সময় ইতিমধ্যে জলের কিন্তু একটা উচ্ছ্বাস রয়েছে জলের, এবং তার সঙ্গে সঙ্গে আমরা রয়েছি এই তাজপুরে, সেখানেও কিন্তু সমুদ্র সৈকতে ইতিমধ্যে নজরদারি, মন্দারমণিতে সমুদ্র সৈকতের নজরদারি, নিউ দীঘা ওল্ড দীঘাতে সমুদ্র সৈকতের নজরদারি কিন্তু পুরোদমে চলছে।
একেবারে নজরদারি চলছে, ফলে বুঝতে পারছেন এই রেমালের কথা মাথায় রেখে কিন্তু প্রশাসনিক স্তরে সেই তৎপরতা সর্বত্র, বিশেষত উপকূলবর্তী এলাকাগুলিতে লক্ষ্য।
কিন্তু মানুষ জানতে চায়, আমরা একটু ম্যাজিক বলের দিকে তাই নজর রাখার চেষ্টা করব। আসলে এখন রেমালের অবস্থান ঠিক কোথায়, কত দূরে সুন্দরবন এলাকা থেকে, কি জানা যাচ্ছে, কিভাবে দেখাচ্ছ?
সোনিয়া, একটা ছোট্ট কারেকশন আছে। এখনো পর্যন্ত রেমাল নামটা আমরা বলতে পারছি না, তার কারণ এখনো সাইক্লোন ফর্ম হয়নি। এখন যেটা রয়েছে তা হলো সুগভীর নিম্নচাপ, যা পূর্ব মধ্য বঙ্গোপসাগরে রয়েছে। কোন জায়গাটায় একটু দেখিয়ে দিই আপনাদের, ঠিক এই জায়গায় এখনো পর্যন্ত ফরমেশন হচ্ছে গভীর নিম্নচাপ। এই গভীর নিম্নচাপ সাইক্লোন ফর্ম করবে আজ সন্ধে। সাইক্লোন ফর্ম করার পর সিভিয়ার সাইক্লোন, যার নাম তখন হবে রেমাল। এবং এই রেমাল নাম তুমি জানো যে ওমান এই নামটা দিয়েছে এবার রেমাল নাম, যার নাম বালুকণা। কিন্তু বালি, ধুলো, গাছ, পাথর জাস্ট উড়ে যাবে যখন ল্যান্ডফল হবে, ল্যান্ডফল হবে রবিবার রাতে, এবং যখন ল্যান্ডফল হবে তখন বলা হচ্ছে 100 থেকে 120 বা 130 কিলোমিটার বেগে ঝড় হবে, ঝোড়ো হাওয়া বইবে। কোথায় ল্যান্ডফল হতে পারে? চট করে একটু বড় করে জুম করে আমরা দেখাই। স্যাটেলাইট ইমেজ আমাদের বলছে, হিসেব অনুযায়ী আমি বলছিলাম যে রবিবার সন্ধে, এখন শনিবার দুপুর 3টে, বিকেল 3টের ছবি আপনাদের দেখাচ্ছি। এরপরে ধীরে ধীরে আপনারা দেখুন পরিবর্তন কিভাবে হচ্ছে। ঠিক আজ রাতের এই ছবি। এবার দেখুন রবিবার মধ্যরাত, যেখানে যখন ল্যান্ডফল হবে, রবিবার মধ্যরাতের ছবি আপনাদের দেখাবো। আরো কিছুটা সময় যাক। এবার দেখুন ঠিক এই জায়গায়।